আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, আবার চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আজকের আমার এই ডার্ক স্টেশনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। Welcome to my dark station. আমি আছি সারোয়ার, আপনাদের সাথে সুন্দর একটি আড্ডা দেওয়ার জন্য। আজকের বিষয় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কি বলুন তো? আজকের বিষয় হচ্ছে নাস্তিক। নাস্তিক আসলে কারা? যারা ধর্ম থেকে বেরিয়ে যায় এবং ইসলাম বা বিভিন্ন ধর্ম নিয়ে তারা বিভিন্ন ধরনের কটু মন্তব্য করে, প্রায় অনেকেই। এখন এই যে নাস্তিক যারা আছে, এরা দেখা যাচ্ছে যে বিভিন্ন ভিডিওতে তারা আমাদের রব, আমাদের ইসলাম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেক ধরনের বাজে মন্তব্য করে বা অনেক যুক্তি তারা পেশ করে। এখন কথা হচ্ছে, আমরা যারা সাধারণ মুসলমান আছি, আমরা কিন্তু ধর্ম সম্পর্কে এতটা জ্ঞান রাখি না। এখন কেউ একটি মিথ্যে কথাকে সুন্দর করে সাজিয়ে যদি আপনার সামনে উপস্থাপন করে, আপনার কাছে মনে হতে পারে এই কথাগুলো এত সুন্দরভাবে তারা উপস্থাপন করছে, হয়তো এই বিষয়গুলো সত্য, বা আপনার মাথায় তখন কাজ করবে এটা সত্য, কিন্তু আসলে তা না। আমরা যেহেতু আমাদের যেহেতু জ্ঞান ওই লেভেলের না, আমাদের কাছে এগুলা এরকম মনে হতে পারে। তাই আমাদেরকে মোর অ্যান্ড মোর স্টাডি করতে হবে এই বিষয়গুলো নিয়ে, তাহলেই আপনি এদের সাথে ফাইট করতে পারবেন। আর আমার কথা থাকবে, যখনই এদের ভিডিও আপনার ইউটিউব বা আপনার ফেসবুক টাইমলাইনে আসবে, আপনি সরাসরি স্কিপ করে চলে যাবেন। এদের থেকে আমাদের সতর্ক থাকা উচিত। আর আপনার আশেপাশের বন্ধুগণকে এমনকি আপনার পরিবারকে এই বিষয়গুলো নিয়ে সতর্ক করবেন। আর আজকের ডার্ক স্টেশনের আড্ডা এই পর্যন্তই, বেশি বড় করলাম না, জাস্ট আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্যই আমার ডার্ক স্টেশনে আসা। আর সকলেই ভালো থাকবেন। আজকের যে কথাগুলো বললাম, এগুলো সকল সকল কথাগুলোই হচ্ছে আল্লাহর ইচ্ছায়। আজকে এই পর্যন্তই। Take care and best of luck. আসসালামু আলাইকুম।